করিয়ে দিতে হবে এবং তাদেরকে শর্ট এবং গট অর্থাৎ বড় প্রশ্ন এবং এমসিকিউ এখান থেকে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে, তাদের মার্ক যোগ করে, এমনটি দাবি করেছেন তারা।
সবাই একটু সামনে করে একটু এক করে
দর্শক, এই অকৃতকার্য ফেল করা শিক্ষার্থীদের মিছিলটি কিন্তু ধীরে ধীরে শিক্ষা মন্ত্রণালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন।
রাস্তাটা আমরা দায়িত্ব নিয়ে দুই তিনজন ক্লিয়ার করি সামনে। হ্যাঁ হ্যাঁ, আর রিক্সাটা সামনে আসবে, আর আমরা
সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন ফেল করা অকৃতকার্যরা এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। তারা কিন্তু এই ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করেছিল এবং এই ঘেরাও কর্মসূচি থেকে কিন্তু এখন তারা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় দিয়েছেন এবং শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করবে এবং সেখানে গিয়ে তাদের যে দাবি রয়েছে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে এমনটি দাবি জানাচ্ছেন। তারা ফেল করেছেন, তারা এক বছর বসে থাকতে রাজি নয়, তাদেরকে পাশ করিয়ে দিয়ে অথবা একটি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে এমনটি জানাচ্ছেন এই অকৃতকার্য ফেল করা শিক্ষার্থীরা। তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সুপ্রিয় দর্শক দর্শক সবাইকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে থেকে আবারও সরাসরি লাইভে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি হৃদয় জর্দার। আসসালামু আলাইকুম।